আসসালামু আলাইকুম, Jabi's Fairy-tale World-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে এখানে রান্না করব লাউ শাক। তো আমরা তো অনেকেই অনেকভাবে লাউ শাক রান্না করি, কিন্তু এভাবে কখনো কেউ রান্না করেছেন কিনা জানি না। এভাবে খেয়ে দেখতে পারেন রান্না করে। আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছিল শাকটা, কি বলবো। তো লাউ শাক তো যেভাবে রান্না করা হয় এরকমই, জাস্ট এটাতে শুধু একটা এক্সট্রা উপকরণ দিব আমি, সেটাই হচ্ছে মেইন আর কি। তো যাই হোক, আমি রান্নাটা শুরু করে দিয়েছি, আমি বলি। তো প্রথমে একটা প্যান গরম করে এটাতে তেল দিয়ে দিলাম বেশ কিছুটা। তারপর রসুন কুচিকে প্রথমে হালকা ভেজে নিয়েছি। তারপর এটাতে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা রসুনের সাথে ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম এটাতে লবণ পরিমাণ মতো। লবণটা দেওয়ার পর আমি এটাতে দিয়ে দিব হাফ টিস্পুনের মতো হলুদ। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পর এই যে আলুটা, মানে একটা আলু এখানে নিয়েছি আমি মিডিয়াম সাইজের, তো এভাবে একটু লম্বা করে ফালি করে দিয়েছি। কেউ চাইলে ছোটো করেও দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ আলুটাকে কষিয়ে নিলাম। কষানোর পর এখন আমি যেটা দিচ্ছি এটাই হচ্ছে মেইন, এটা হচ্ছে সরিষা বাটা। তো 2 চামচের মতো দিয়ে দিলাম এখানে সরিষার বাটা। সরিষার বাটা দিয়ে আলুর সাথে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এটাতে দিয়ে দিচ্ছি লাউ শাক। আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। তো লাউ শাকটা দিয়ে কিছুক্ষণ আমি এভাবে রান্না করব মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে। তারপর এটাতে দিয়ে দিলাম কাঁচামরিচ 8-10টার মতো হবে, মাঝখান থেকে ফালি করে দিয়েছি ঝালটা যাতে বের হয়। তো মিডিয়াম আঁচে এটাকে বেশ কিছুক্ষণ রান্না করব। তো রেডি হয়ে গেল আমার লাউ শাক সরিষা দিয়ে অথবা সরিষা লাউ শাক। আর হ্যাঁ, আমি এখানে কয়েকটা শুকনো মরিচও ভেজে দিয়েছি, এটা প্রথমে দিলে ভালো হয়। তো আমি যাতে ক্রিস্পি থাকে সেজন্য পরে অ্যাড করলাম। তো আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।